নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতে এসো আমার পরিবারে জয়েন হয়ে যাও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখো সকাল সকাল ছেলে ডিম মামলেট করতেছে, তার জন্য তোমাদের সাথে কথা শেয়ার করে নেই।
তো আমি স্নান করে এখনই চলে আসলাম। তো বৃষ্টি পড়তেছিল, তো সকাল থেকে সকালে যাবতীয় সংসারের কাজ আমার হয়ে গেছে। তো কতগুলো ফুলের গাছ লাগাইলাম, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তার আগে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর মেয়েকে এখন খাওয়াইনি। তো তার আগে বলিও, এই নাইটিটা নতুন কিনেছিলাম মাসির দোকান থেকে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। তো চলো এখন মেয়েকে খাওয়াই, দুধ গরম করে বিস্কিট দিয়ে খাওয়াবো, তারপরে আমি একটু চা বানিয়ে খাবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, যেই কারণে কারেন্ট চলে গেছিলো। আর আমার মেয়ের দেখো, এই দেখো নাক, তারপরে এই যে চোখের পাশটায় যে ফুলে আছে যে দেখতেছো, সিঁড়ি থেকেও পড়ে গিয়ে এত জোরে ব্যথা পেয়েছে কি আর বলবো। ওর বাবু তো সবাইকে একবারে একদম গালি, তো খুব খুব ব্যথা পেয়েছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখা দেখতেছি আর কি, দেখো চোখ টোক সব ফুলে গেছে, এই যে সাইডগুলো খুব ফুলে গেছে, কিরকম হয়ে গেছে আমার মেয়েটা দেখতেই পাচ্ছ। বলে তোমার হাই হাই বলে দাও, হাই বলে দাও, এটা আবার কি হচ্ছে বলে হাই বলে দাও, শোনা পাপি দিয়ে দাও, পাপি দিয়ে দাও, পাপি দিয়ে দাও। তো দেখতে পাচ্ছ মেয়েটার চোখের পাশটা এই যে এই জায়গাটা ফুলে আছে, আর এই যে নাকের পাশে পুরো কাইটে গেছিলো, রক্ত বেরিয়ে গেছিলো। এখানে আমার ছেলে খাইতে বসছে, দেখতেই পাচ্ছ, অল্প একটু ভাত নিয়ে বসছে, সবজি কম। তো এখন আমি সবজি বানাবো, ডিমের ঝোল আর একটা কি বানাই দেখি। তো দেখো ক্যামেরার সামনে আসতে চায় না, যেই কারণে টেরায় টেরায় দেখতেছে। আলোটা এসেছে,
ক কেন ক
আলোটা কেমন করে এসেছে এদিকে না মানে।
কেমন লাগেছে?
তো দেখো দেখো এখানে হিরোইনরা আসে আজকে, ব্লগ ব্লগ না না কি বানাবো আজকে, ভিডিও শুট করবে ওরা, কিন্তু আমি এখনো নাম জানি না কি ভিডিও শুট করবে।
ক না ভিডিও শুট করবো।
তা আমি ওকে দেখে তো অবাক হয়ে গেছি, ও আজকে অনেক মাস পরে আসলো আমাদের বাড়িতে।
আগে প্রায় আসতাম, কয়দিন পর পর।
হ্যাঁ আগে প্রায় আসতো, এখন আসে না। তো এখন সেরকম মানে ভিডিও বানা হয় না, যেই কারণে আসে না। তো আজকে দুইজন মিলে ওরা ভিডিও বানাবে। তো কতটা খুশি বল?
অনেকটা খুশি। এখন ভিডিওটা বানানোর পর আরো খুশি হবে। এদিকে দেখো ব্লগার দিদিদের বাড়িতে।
যে ব্লগার ভিউজে নাই। শোনা পড়ে যাওয়া, পড়ে যাওয়া মামা, পড়ে যাওয়া। দেখো এদিকে বাচ্চারা খেলতেছে, বল খেলতেছে। তো এই যে আমাদের বাগান, আমার ছেলে কালকে পরিষ্কার করছে। তারপরে এই যে দেখো এখানে বল খেলতেছে ওরা। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর বল খেলতে।
তো এখানে আমি বানাচ্ছি টমেটো ভাজি, কারণ আমি পান্তা ভাত খাবো, তো টমেটো ভাজি বানাচ্ছি, কারণ টমেটো ভাজি অনেক দিন ধরে খাচ্ছি না, তাই আজকে একটু টমেটো ভেজে নিলাম আর একটু ডিম মামলেট করে নেব, কারণ এসে পান্তা ভাতের সাথে খাইতে কিন্তু খুব স্বাদ। আর ওইদিকে দেখতেই পাচ্ছ যে বোন আর বোনের বান্ধবী আসে আজকে খুব স্পেশাল একটা ভিডিও বানাবে, খুব হাসানো ভিডিও। তো তোমাদের সাথে ওদের সব কিছু শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো।
আর এখানে ডিম ভেঙে নিয়েছি। তো দেখো ওরা রিলস বানাচ্ছে, তারপরে অনেক মানে হাসি, অনেক আনন্দ টানন্দ করতেছে ওরা।
তো আজকে আমি একটু বৌমা রোল করব। অনেক
তো ওইদিকে ওরা মানে ভিডিও শ্যুট করার আগে থাকতে আমি এদিকে চালগুলো আগে ঢুকিয়ে নিই, কারণ আমার তো মোবাইলের প্রয়োজন হবে, কারণ আমার মোবাইল দিয়েই ওরা ভিডিও শ্যুট করবে। তো যেই কারণে আমি আগে আমার চালগুলো ঢুকিয়ে নিই। তা আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এই চালের বস্তাটা নিয়ে আসে আজকে অনেক দিন হয়ে গেছে। তা আমি কি বলতো আলসি করে ঢুকাচ্ছি না, কারণ আমার ড্রামের মধ্যে চাল ছিল, এই কারণে ঢুকাচ্ছি না। তো আমি কি প্যাকেটের মধ্যে আছে, রয়ে যাবে সুন্দর মতে। তো চাল আজকে শেষ হয়ে গেছে, যেই কারণে আজকে চালটা ঢুকিয়ে নিলাম। আর এদিকে দুধ নিয়ে আসলো কাকা আমাদের, তো দুধগুলো এদিকে জাল দিয়ে দিচ্ছি। আর ওদের ভিডিও দেখো তোমরা, যে হাসি হচ্ছে, মানে এক একটা যে হাসতেছে কি আর বলবো, পুরো হাসতেছে। মানে ওরা ভিডিও বানাবে কি, ওরা হাসি হাসি পাগল।
তুই চলে যাচ্ছিস
মানে আজকে বৌমা শাশুড়ি রোল করবে।
নে কাটে দিন,
তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু তোমরা দেখতে পারবে না।
মানে দাঁত গিলা তো খেসে না।
তো চলো দেখতে থাকো ওরা কি করতেছে না করতেছে। তো আমিও বানাইতাম, কিন্তু আমি বানাইতে পারছি না আমার মেয়ের জন্য। তো চলো।
কি গো বৌমা, তোমাকে কখন ঝাড় দিতে বলছে আর তুমি কি করতেছো? ঝাড় দেওয়া বাদ দিয়ে মোবাইল টিপতেছো?
তুমি আমার শুধু মোবাইল টিপাটাই দেখলা, আর এতক্ষণ থেকে যে আমি ঝাড় দিচ্ছি,
মোবাইল টিপতেছো?
আপনি আমার শুধু মোবাইল টিপাটাই দেখলেন, এতক্ষণ থেকে যে আমি ঝাড় দিচ্ছি সেগুলো দেখেন না।
হ্যাঁ, আমি তো অন্ধ, আমি দেখতে পারতেছি না তুমি কি করতেছো। তোমার থেকে না পাশের বাড়ি বউটাই ভালো।
ওরে বাবারে, ওরে বাবা,
তো সকালবেলা আমি আজকে অনেক ফুল গাছ লাগাচ্ছিলাম, তো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করতে পারিনি, কারণ এক হাতে ফুল আর এক হাতে মনে করো মোবাইল, অসুবিধা হয়ে যাবে, সেই কারণে শেয়ার করতে পারিনি।
সকাল থেকে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো শুভ সন্ধ্যা বললেও ভুল হবে, কারণ নয়টা বেজে গেছে। আর আমার মেয়েকে দেখো এখনো ঘুমানোর নামগন্ধ নাই, দেখছো? একে নিয়ে কত কষ্ট করে যে রান্না করতেছে, আমার রান্নাঘরে ছিঁড়ে দেখাচ্ছি কি হয়ে গেছে, আমার মেয়ে সব এলোমেলো করে দিয়েছে। দেখো রান্নাঘরের অবস্থা কি করে দিয়েছে আমার, মানে সবজি কুটতেছি, এদিকে আমি সবজি কুটে যাচ্ছি, ও সরাই ফরাই দিয়ে যাচ্ছে, সব এগুলো কুটাইতে লাগবে। এখন রাতে নয়টা বাজছে, আর এদিকে দেখো আমার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, এর জন্য একটা জিনিসও কুটাইতে পারতেছি না। তো এদিকে নিয়ে আসলো মাছ, তো মাছ রান্না করতেছি কচুর ছোড়া দিয়ে। চলো তোমাদের সাথে শেয়ার। তো দেখতেই পাচ্ছ তো এইখানে মাছের ঝোল রান্না করতেছি আমি কচুর ছোড়া দিয়ে। তো কি বলতো, কালকে যেহেতু অমাবস্যা, সোমবার আর কি অমাবস্যা, তো আজকে হলো রোববার, তো আজকে আমি ওদের জন্য বেশি করে মাছের ঝোলটা বানিয়ে রাখতেছি। কালকে সকাল টাইমটা খাবে, তারপরে সব নিরামিষ বানাবো। আর আমি না তোমাদের সাথে অনেক কাজ শেয়ার করতে পারিনি, কারণ এই মেয়েটার জন্য, এই দুষ্টু মেয়েটার জন্য আমার। কেন বলো তো, যেখানে গামলার নিচে মাছ আছে, এগুলো যখন উঠে তোমাদের দেখাবো সেটাও আমি পাচ্ছি, কারণ ও আমার কোলে। তো চলো এদিকে মাছের ঝোলটা হয়ে যাক, আরও একটু হওয়ার বাকি রয়েছে। আরে আমার শয়তান মেয়েটাকে, দুষ্টু মেয়েটাকে দেখি ঘুম পাড়াইতে পাইনি আজকে, জানো সারাদিন ও ভাত খায় নাই, শুধু সকালবেলা যে ওই যে তিন চারখানা বিস্কুট খেয়েছে একটু দুধ দিয়ে, আর খাওয়া দাওয়ারও নামগন্ধ নেই, শুধু জল খেয়ে যাচ্ছে, সারাদিন জল খেয়েছে। তো সন্ধ্যার সময় একটু দুধ ভাত দিয়েছি, সেটাও খায়নি, ও দাদাকে দিয়ে দিয়েছি। আর দেখো আমার চুল টেনে কী করতেছে। তো সন্ধ্যার সময় আমার প্রচুর পরিমাণে মাথা ঘুরেছিল, তাই একটু মাথার মধ্যে তেল দিলাম। তো চলো, তো এখন ওকে আমি বিছানায় শোয়াই দিব, দেখি ঘুম পাড়াইতে পাই নাকি। দাও শুয়ে দাও, শুয়ে দাও। তোকে আমি শোয়াই দিলাম।
তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে তো যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছো তারা ফেসবুকটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি আবার একটা নতুন ফেসবুক পেজ খুলেছি, ওইখানেও আমি ভিডিও দিই, তো তোমরা যদি এই পেজটাকে ফলো করো তো করতে পারো। তো চলো।